রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের সুনামধন্য জেলা রাজবাড়ী বালিয়াকান্দি হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল নূরে মদিনা পরিষদ সম্মেলনী হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে এক ও দুই জানুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার, স্থান মাদ্রাসা ময়দান খদ্দমেক জামি বালিয়াকান্দি রাজবাড়ী। আজকের এই মাহফিলকে সফলতার সাথে কবুল করুন, পড়ে না আমিন। দিন শেষে আমরা যদি একটু হিসাব যদি মিলিয়ে দেখি, একশোতে একশো, হান্ড্রেড হান্ড্রেড, বাস্তবতার সাথে আমাদেরকে এটাই জানিয়ে দিচ্ছে, দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকি না কেন আমাদেরকে দিন শেষে এক জায়গাতে যেতে হবে, তার নাম হলো কবর। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন যে আমার নবীকে নিয়ে কটূক্তি করার কারণে ময়মনসিংহ তারাকান্দা ভালুকাতে এক হিন্দু ছেলেকে কিছু সংখ্যক লোক মারতে মারতে পুড়িয়ে মেরে ফেলেছে। আল্লাহু আকবার বলে। আমরা মুসলমান, এই জন্য হিন্দুদের বিরুদ্ধে আমি এই কথাটা বোঝানোর জন্য এই জন্যই বলছি যে তাদের বিরুদ্ধে আমরা না। যদি কোনো মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, সাঁওতাল হোক, সে যেই ধর্মের হোক না কেন, যদি আমার আল্লাহর বিধিবিধানকে যদি অস্বীকার করে, আমার আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আমার নবীর সম্মান নিয়ে যদি ছিনিমিনি খেলে, আমার নবীর ইজ্জত নিয়ে যদি ছিনিমিনি খেলে, আমরা বাংলার বীর মুসলমান তখনই আমরা গর্জে উঠব, আমরা তখনই সিংহের মতো গর্জন দিতে বাধ্য হব যখন আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আমার নবীর ইজ্জত নিয়ে হানাহানি হবে, আমার নবীর সম্মান নিয়ে চরিত্র নিয়ে খেলাখেলি করবে। আমরা বাংলার বীর মুসলমান তখনই ঠিক থাকতে পারবো না। ও বাংলার মুসলমান, রাজবাড়ির মুসলমান, সিংহের মতো গর্জন দিয়ে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, এক প্ল্যাটফর্মে এসে যদি সিংহের মতো গর্জন যদি দেয়, আমার নবীকে নিয়ে ছিনিমিনি খেলা হবে, আবুল সরকারের মতো আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হবে। বাংলার বীর মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে রাজি আছি। আর ঘরে বসে থেকে বিরিয়ানি খেতে আমরা পছন্দ করব না। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, বাংলার জমিনে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, গাছে ঝুলিয়ে তাদেরকে পোড়ানো হবে, বাংলার জমিন থেকে ভারত ইন্ডিয়াতে বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক কিনা?
কারা কারা রাজি আছেন মুসলমান, দুহাত তুলে আল্লাহকে দেখান। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। জোরে নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। জোরে নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কষ্ট পেয়েছেন আপনারা? রাগ করেছেন? আমি বাংলাদেশের যে জায়গাতে যাই, আমার শুধু এই কথাটাই আমার বিবেকে নাড়া দেয় যে আমাদেরকে চলে যেতে হবে। যাব কোথায়? কুড়িগ্রাম, ঢাকা, নওগাঁ? না। আমার বিবেক তখনই নাড়া দেয় যখন আমার মরণের কথা মনে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরা রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান অশেষ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ও রাজবাড়ির মুসলমান, নূরে মদিনার মুসলমান, একটু বিবেককে প্রশ্ন করে দেখেন তো দেখি, আল্লাহ যদি রহমান যদি না হতেন, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা বিড়ি খায়, আল্লাহর বিপক্ষে যারা চলে, তাদেরকে সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু দিতেন, এমন ক্ষমতা রাখতেন তিনি কে? আমাদের দেশে অনেকে আছে যারা চুরি করে, বেনামাজি, সুদখোরেরা বলে তোমার আল্লাহ নাকি এত বেশি বলছে তো আমাকে খাওয়ায় কেন? এ কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বেঈমান বলে যারা নামাজ পড়ো তোমাদেরকে আল্লাহ খাবার দেয় না, আমাদেরকে দেয়। ওরে শয়তান, কয় তোমরা ইমানদার বলে দাবি করো, ছাতা দিয়ে লাভ কি হবে? আমি চুরি করি, আমি সুদ খাই, ঘুষ খাই, এরপর আল্লাহ আমাকে ভালো খাওয়ায়। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ যাকে বেশি ভালো খাওয়ায়, যাকে জমি জায়গা বাড়ি গাড়ির মালিক বেশি বানিয়েছে, সত্য করে বলেন তো দেখি তার পরীক্ষা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? ও মুসলমান, যদি বেশি হয়ে থাকে, বেঈমানকেও কিন্তু আল্লাহ খাওয়াচ্ছে, কথা সত্য? ইমানদারকেও আল্লাহ খাওয়াচ্ছে, মোনাফেককেও আল্লাহ খাওয়াচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লামাল কোরআন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, কোরআন শিক্ষা দিয়েছি। বলেন তো দেখি, যদি কোরআনের জ্ঞান যদি মানুষের ভিতরে থাকতো, বেঈমান মোনাফেক কখনোই আল্লাহর বিরুদ্ধে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, আমি অশেষ দয়ালু যদি না হতাম, প্রত্যেকটা বান্দার প্রতি জুলুম শুরু হয়ে যেত, একটাও মোনাফেক বেঈমান কেউ বেঁচে থাকতে পারতো না। তাহলে বলেন তো দেখি, আমাদের প্রতি সব সময় একমাত্র দয়া মায়া করেন তিনি কে? ও মুসলমান, যদি তা না হতো, আমার দেশের মা বোন আর নবীদের জামানার যারা নারী ছিলেন, আব্দুল কাদের জেলানির যারা মা ছিলেন, তাদের পেট থেকে হাফেজে কোরআন বের হয়েছে। আর আমার দেশের মা বোনেরা বিউটি পার্লারে ঘুরে, পেটে বাচ্চা নিয়েও সিজারের আগ মুহূর্তে ফেসবুকে স্ট্যাটাস মারে। বলেন তো দেখি, আল্লাহর যদি দয়া না থাকতো, সন্তান তো দূরের কথা, জায়গাতে এমন বেহায়া নারীকে মেরে ফেলার ক্ষমতা রাখতেন তিনি কে? এরপরেও কিন্তু নারীদের লজ্জা নেই, শিক্ষা হয় না। আল্লাহ এদেরকে বারবার করে সুযোগ দিচ্ছে। সময় আছে চল্লিশ বছর, সময় দিলাম পঞ্চাশ বছর, ষাট বছর। কারণ এ বান্দা বান্দি, তোমাকে আমি আল্লাহর চাইতে বেশি কেউ ভালোবাসে। দুনিয়াতে তোমাকে যেই বান্দা ভালোবাসে, স্বার্থের টানে পড়ে ভালোবাসে। তোমার মা তোমাকে ভালোবাসে, তোমার বাবা তোমাকে ভালোবাসে, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে, ছেলে মেয়ে তোমাকে ভালোবাসে স্বার্থের টানে। কারণ মা বাবা সন্তানকে জন্ম দেওয়ার সময় মা বাবাও স্বপ্ন দেখে। কথা বলেন।
মা বাবার যদি স্বপ্ন বাস্তবে যদি না মেলে, মা বাবাও কিন্তু বাড়ির থেকে তেড়ে দেয়। কথা বলেন। মা বাবা যেটা স্বপ্ন আঁকে, সন্তান যদি না পূরণ করতে পারে, মা বাবাও কিন্তু বিরুদ্ধে চলে যায়। ও মুসলমান, হিসাব মিলিয়ে দেখেন, একমাত্র রহমান রহিম রিজিক দাতা তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে পৃথিবীর ময়দানে সব থেকে দামি একটা কিতাব দিয়েছেন, তার নাম কি? বলেন বলেন আরো জোরে। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল। আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কিতাবকে পৃথিবীর ময়দানে সর্বপ্রথম পাহাড়কে দিতে চেয়েছিলেন। পাহাড় চোখের পানিগুলি ফেলে বলেছিলেন, আল্লাহ আমার ওপরে যদি কোরআনকে চাপিয়ে দেওয়া হয়, আমি পাহাড় সঙ্গে সঙ্গে মাটির সাথে মিশে যাব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর আধা কেজি এক কেজি কোরআনের আবার এত পাওয়ার? ও মুসলমান, একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, এই কিতাব তো ছোটখাটো কিতাব না। এই কথা বলেন না কেন? নবীজি এই কিতাবের ব্যাপারে কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন আমাদেরকে। সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব পাঠিয়েছি যেই কিতাবের ভিতরে কোনো ভুল, বলেন বলেন, কোনো ভুল নেই, সন্দেহ নেই, অবকাশ নেই। ও বাংলার মুসলমান, সত্য করে বলেন তো দেখি, নবীজিকে এত দামি কিতাব দেওয়ার পিছনে কারণ, উদ্দেশ্য, মাকসাদ মনে হয় আল্লাহর নেই। এই কথা বলেন না কেন?
দুনিয়ার বুকে বহু নবীকে পাঠিয়েছেন, দাউদ নবী, ঈসা নবী, লূত নবী, নূহ নবী, মুসা নবী, যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা করে কিতাব দিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল। কথা বলেন। ও মুসলমান, যতগুলো নবীকে কিতাব দিয়েছেন, বলেন তো দেখি আমার নবীজির কিতাবটাকে সব থেকে দামি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ ডেকে বলছেন, হে নবী, আপনাকে যে এত দামি কিতাব দিয়েছি আপনি কি বোঝেন? নবী বলছেন, আমি বুঝি না মানে যখন থেকে আমার প্রতি কোরআন নাজিল হয়েছে আমি টের পেয়েছি কোরআনের পাওয়ার কত। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে যদি বাস্তবতার আলোকে একটা কথা যদি বোঝানোর জন্য বলি, ওকে বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে মাধ্যম দিয়ে আমাদেরকে সিস্টেম করে জানিয়ে দিচ্ছে। ছোট্ট একটা উদাহরণ, এই যে আমি গাড়িটা নিয়ে ঘুরি, এই গাড়িটার নাম হলো এক্স করোলা। গত দুই দিন আগে আমার যে গাড়িটা ছিল তার নাম হলো এক্সিও, এর আগে যেটা ছিল ওটার নাম হলো প্রিমিও। আমার এই বাস্তবতার জীবনে আমি যেটা পেয়েছি, যে গাড়ির ইঞ্জিন যত বড় সে গাড়ি ইঞ্জিলে তেল খায় কম না বেশি? আল্লাহ বলেন, যত নবীকে পাঠিয়েছি প্রত্যেকটা নবীকে আমি আল্লাহ কিন্তু সিস্টেমে দিয়েছি। তাই কথা বলেন, এক্সিও প্রিমিও, কথা বলেন না কেন? আল্লাহ যত নবীকে পাঠিয়েছেন সিস্টেমে সিস্টেমে পাঠিয়েছেন। এখন বলবেন হুজুর সিস্টেম আবার কি? নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আল্লাহ এত দামি কিতাব দেওয়ার পিছনে কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিবুল্লাহ, যত নবীকে পাঠিয়েছি প্রত্যেকটা নবীকে উম্মত দিয়েছি, একটা দিয়েছি পাঁচটা দশটা, ওর ইনজিলের পাওয়ার যেমন কিতাবের। আলোচনা মনে হয় বোঝাতে পারছি না। যদি বাস্তবে যদি তাই হয়ে থাকে, নবী বলছেন, তাহলে আমার এত দামি কিতাব দেওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, হে নবী হাবিবুল্লাহ, আপনাকে এত দামি কিতাব দেওয়ার পিছনে কারণ হলো একটা, কারণ আপনার উম্মত হবে না একটা দুইটা পাঁচটা, আপনার উম্মত হবে কোটি কোটি উম্মত, আর আপনি নবী মোহাম্মদকে কোটি কোটি উম্মতের সরদার বানিয়ে দেব।
এত দামি নবী আপনাকে বানাবো, কারণ আপনার জামানাতে যারা থাকবে তারা কোরআন বসবে কম। এই কথা বলেন না কেন? এর বাস্তব প্রমাণ আবু জেহেল। এ কথা মনে হয় বানিয়ে বললাম। আবু জেহেল কিন্তু কোরআনকে নিয়ে বহুত পরিমাণ ষড়যন্ত্র করেছিলেন। বলেন তো দেখি, আবু জেহেল কোরআনের বিরুদ্ধে গিয়েছিলেন সার্থক না ব্যর্থ? আরো জোরে বলেন, সার্থক না ব্যর্থক? আবু জেহেল কোরআনের প্রত্যেকটা আয়াতকে নিয়ে গবেষণা করেছিলেন, আয়াতের জবর জের পেশ নিয়ে গবেষণা করেছিলেন। আবু জেহেল ব্যর্থ হওয়ার পরেও কিন্তু হার মেনে নেয় নাই। বলেন তো দেখি, নবী মোহাম্মদকে যদি এত দামি কিতাব যদি না দিতেন, আল্লাহ নবীজি ঠকে যেতেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীজিকে পাওয়ারফুল নবী বানিয়ে দিয়েছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেই বেদনা, ঠিক কিনা? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেই বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বড় বিশ্বস্ত, হওয়া যায় বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, ঠিক কিনা? তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মারহাবা।
কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, আল্লাহর নবীজিকে এত দামি কিতাব দিলেন, হে নবী, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা কোরআন নিয়ে ষড়যন্ত্র করবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকেও আপনার নবীকে সম্মানী করব, সেখান থেকেও আপনি নবীকে সম্মানী করব, বাঁচাবো। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও বাংলার মুসলমান, রাজবাড়ির মুসলমান, কোরআন যদি দামি কিতাব হয়ে থাকে, কোরআন যদি সত্যি যদি দামি কিতাব হয়ে থাকে, আল্লাহ নবীজি যদি দামি যদি নবী হয়ে থাকে, আওয়াজ করে বলেন তো দেখি, আমরা উম্মত হিসাবেও আমাদেরকে দামি করেছেন তিনি কে? যদি সত্যি যদি আমরা দামি হয়ে থাকি, বলেন তো দেখি আমাদের বাস্তব জীবনে বৈশিষ্ট্য কিছু আছে না নেই? অ মুসলমান, বাস্তবতার আলোকে জীবনটাকে মিলিয়ে দেখেন নবীজি কেমন করে কোরআন থেকে আমাদেরকে বোঝানোর জন্য জানিয়ে দিচ্ছে, এই ইনসান, তোমাদেরকে আল্লাহ কত দামি করে বানিয়েছে, যদি একটু যদি নমুনা দেখতে চাও কোরআনের দিকে তাকিয়ে দেখো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এ ইনসানকে আহসানি তাকওয়িম, উত্তম আকৃতি দিয়ে বানিয়েছি, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।